ছেলেবেলায় রং খেলা। বাবা এবছরে রং পিচকিরি কিনে দিয়েছে, যাই আমি এবারে হোলি খেলতে যাই। এবারে পিকলুকে আর টিঙ্কুকে না একদম রং মাখিয়ে ভূত করে দেবো। আগের বারে ওরা আমাকে ভূত করে দিয়েছিল, এবারে আমি ওদেরকে ভূত করে দেবো।
এ কি রে মনা, তুই এক্ষুনি রং খেলতে যাচ্ছিস নাকি? তুই এই সাদা জামা পরে রং খেলতে যাবি? খবরদার এই সাদা জামা পরে রং খেলতে যাস না।
মা, যায় না সাদা জামাটা পরে রং খেলতে, হোলিতে তো সবাই সাদা জামাই পরে।
না না, তুই জানিস না সাদা জামা প্যান্ট পরে রং খেলতে গেলে ওই সাদা জামার রং তুলতে কত কষ্ট হয়? ওই সাদা জামা ঘষতে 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 আমি বুড়ি হয়ে যাবো, আমার মাথার চুল পেকে যাবে, তবুও তোর ওই সাদা জামার রং উঠবে না। তুই ওই জামা পরে যাস না।
ঠিক আছে, তুমি তাহলে আমাকে জামা প্যান্ট এনে দাও।
দাঁড়া, আমি তোকে জামা এনে দিচ্ছি। এই নে, এই জামাটা আর এই হাফ প্যান্টটা পরে রং খেলতে যাস। তাহলে এই জামা প্যান্টটা তো কালো, তাহলে আর ওই রংটা তোর জামায় লাগবে না। জামাটা তো তোর এমনিও টাইট হয়, আমি ফেলেও দিতে পারবো। নে ধর, এটাই পরে তুই রং খেলতে যাবি।
কই দাও দাও, জামা প্যান্টটা দাও।
না শোন, এরকম করে চুল খুলে রং খেলতে যেতে নেই। চুলে ভালো করে তেলটা লাগিয়ে নে, তাহলে ওই তেলটা যদি তোর মাথায় থাকে রংটা আর লাগবে না। স্কুলও তো আছে নাকি? আর তেলটা মেখে ভালো করে দুই পাশে দুটো বিনুনি বেঁধে নিস, কেমন? আমি রান্না করতে যাই, তুই সাবধানে যাস। আর যখন জামা প্যান্ট পাল্টে চুল টুল বেঁধে যাবি, আমার সাথে দেখা করে যাস, ঠিক আছে মনা?
তোমার তুমি তো আমার বেস্ট ফ্রেন্ড, আমি আগে তোমার গালে একটু রং মাখাই, তারপর আমি বাইরে বন্ধুদের সাথে রং খেলতে যাব।
না না মনা, আমি এখন আর গালে রং লাগাবো না। জানিস তো রান্না করছি, রান্নাইতে যদি রং পড়ে তোদের তো খেয়ে শরীর খারাপ করবে। তুই রং খেলে হয় পরে নয় আমাকে মাখাস।
রং তোমাকে দিই না মা, একটু দিলে কি হবে বলো?
ঠিক আছে ঠিক আছে, মন খারাপ করতে হবে না, দে, দিবি যখন বলছিস অল্প করেই গালে দে, ঠিক আছে মনা? দে দে।
ঠিক আছে মা, এই নাও।
হ্যাপি হোলি মনা। দাঁড়া দাঁড়া মনা, তুই আমার গালে দিলি, আমি তোর গালে দেবো না?
তুমিও আমার গালে রং দাও।
ঠিক আছে মনা, যা, সাবধানে কিন্তু রং টং খেলিস, দেখিস চোখে টোকে না ঢুকে যায়।
আমি রং খেলতে যাচ্ছি। কি বন্ধুরা, আমি তো রং খেলতে যাচ্ছি, তোমরাও কিন্তু কাল রং খেলতে চলে এসো। Tata, happy Holi.